হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি নেদারল্যান্ডসের আরেকটি ব্লগ নিয়ে। আর দেখুন সকাল সকাল রেডি হয়ে গেছি। এরপর আমরা এখন বেরোবো ঘুরতে। তো আজকে আমরা নিজের মতো করে পুরো দিনটা ঘুরবো নেদারল্যান্ডসের সেন্ট্রালে। তো এটা হচ্ছে আমরা যে হোটেলে আছি আজ, ওই যে কালকে এসেছিলাম আমরা আইবিস হোটেলে উঠেছি, তো তারই রিসেপশনটা একটু ঘুরিয়ে দেখালাম আপনাদের।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? কালকে আমরা অ্যামস্টারডাম এসেছি, এখন আমরা অ্যামস্টারডামে বেরোচ্ছি আবার একটু, যে সিটিতে একটু যাব। প্রচণ্ড রোদ, সিটিতে যাব। এখন ওই দশটা বাজে। এরপর আমরা যাই, চলুন আপনাদেরকেও ঘোরাবো, নিজেরাও ঘুরবো।
আর দেখুন কেমন ওয়েদার, মিনিটের মধ্যে ওয়েদার চেঞ্জ হয়ে গেল। এখনই রোদ দিচ্ছিল, চোখ খুলতে পারছিলাম না, আর এখনই মেঘের মুখ পুরো ভার হয়ে গেল। সেটাই ভাবছি যে কি করা যাবে যদি বৃষ্টি পড়ে।
বেরিয়ে পড়েছি, কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে টিপি টাপি, আর মেঘ তো একদম কালো করে আছে। জানি না আজকে আমরা ঘুরতে বেরোতে পারবো কি না, আবার না জানি আমাদেরকে হোটেলে ঢুকে যেতে হয়। আমরা হোটেলের পাশেই দাঁড়িয়ে আছি বাসের জন্য। দেখা যাক যাই হবে, ঘুরতে পারলে ঘুরবো, না হলে আবার বাড়িতে চলে আসবো।
তো যাই হোক, আমরা সব বাধা বিপত্তি কাটিয়ে এখন ভ্যানগো মিউজিয়ামের সামনে দাঁড়িয়ে আছি। তবে এখানে একটাই প্রবলেম, আগের থেকে যদি আপনি কোনো জিনিসের টিকিট কেটে না রাখবেন দু তিন মাস আগের থেকে, তাহলে আর টিকিট পাওয়া যায় না। তো এখানেও আমাদের সেম অবস্থাই হয়েছে, টিকিট পাইনি। তো তাই চারিদিকটা ঘুরে একটু ছবি টবি তুলে তারপর এখান থেকে বেরিয়ে পড়বো। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটি হচ্ছে মিউজিয়াম, কিন্তু ওটি তো আমাদের যাওয়া হয়নি, কারণ ওটা আমরা পরে জানতে পারলাম, প্রথমে জানতাম না যে ওটা একটা মিউজিয়াম হচ্ছে। তো তাই যাই হোক, এই যে আমরা ঘুরে এরপর আবার সেন্ট্রালের দিকে রওনা দিচ্ছি। আর এখানে দেখুন আশেপাশে অনেকগুলোই মিউজিয়াম আছে। তো যাই হোক, সেন্ট্রালে আমরা পৌঁছে গেছি। পৌঁছে আমাদের প্রচন্ড খিদে পেয়েছে সবার, তো আমরা আবার অ্যামস্টারডাম প্যানকেকসে এসে বসে গেছি। এর আগেও আপনাদেরকে বলেছিলাম যে এটা খুবই টেস্টি প্যানকেকস। হয়তো প্যানকেক আমাদেরকে ভুলতে পারছে না বা আমরা প্যানকেককে ভুলতে পারছি না। তো যাই হোক, আমরা এখন প্যানকেকস অর্ডার দিয়ে দিয়েছি।
আর আজকে আজকে ভীষণ ঠান্ডা পড়েছে, আর আমি এই জামাটা পরে এসেছি, কি যে করেছি কাণ্ড, এত ঠান্ডা লাগছে বাইরে বেরোলেই মনে হচ্ছে এত ঠান্ডা, কেঁপে যাচ্ছি, এত হাওয়া দিচ্ছে, বৃষ্টিও পড়ছে একটু একটু। তার জন্য মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টে ঢুকে থাকি বা মলে ঢুকে যাই, তো তাহলে একটু ঠান্ডাটা কম লাগছে।
আর আজ যেহেতু বৃষ্টি পড়ছে মাঝে মধ্যে, তো তাই ঠান্ডাটা ভীষণ আছে। তো তাই দেখুন বাচ্চাদের গরম গরম চকলেট মিল্ক পেয়ে ওরা ভীষণ খুশি। এরপর আমাদের কখন আছে আমরাও অপেক্ষা করছি, আমরা বারবার প্যানকেকসের টানে ফিরে আসছি। দেখুন কি হাসি। আর এই যে আমাদের চিকেন প্যানকেক চলে এসেছে। তা আমি নিয়েছি চিকেন প্যানকেক, আর ছোটটাও নিয়েছে চিকেন প্যানকেক, আর এই যে ও নিয়েছে একটা স্ট্রবেরি প্যানকেক। যাই হোক চলুন খেয়ে নিই। তো খেয়ে দিয়ে এরপর বেরিয়ে পড়েছি। আর দেখুন মেঘের অবস্থা, টিপ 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 বৃষ্টি পড়ছে, ভীষণ ঠান্ডা লাগছে। তো এরপর আমরা ভাবছি ফেরিতে করে এই পার থেকে ওই পারে যাব। আর এখানে জানেন তো এই ফেরিগুলো একদম ফ্রি অফ কস্ট, আপনার কোনো টাকা লাগবে না, টিকিট লাগবে না, যখন খুশি আপনি চাপুন আর চলে যান। এদিক থেকে একটা ফেরি ওই পারে যাচ্ছে, ওই পার থেকে আবার একটা ফেরি সবাইকে নিয়ে আসছে। আর শুধু সবাইকে নিয়ে না, দলে দলে লোক তো আসছে, তার সাথে সাইকেল চার চাকাও চেপে যাচ্ছে এই ফেরির মধ্যে। দেখুন কাণ্ড, এই যে দেখছেন চার চাকাটা, ওই যে সাদা মতো গাড়িটা, ওটাও কিন্তু ফেরির মধ্যে এপার থেকে ওপারে যাবে। তো এটা বেশ, এই অভিজ্ঞতাটা খুবই ভালো লাগলো। আর একদম ফ্রি, টাকা লাগছে না, যখন খুশি চেপে যান। এই যে ওই দিক থেকে এরপর দেখবেন একটা ফেরি আসছে, এই যে এই ফেরিটা ওদিক থেকে এইদিকে আসছে, আর আমরা যেটাতে আছি সেটা ওই দিকে যাচ্ছে ওই পারে। তো আবার এই যে ফেরিটা যাচ্ছে, আবার এই ফেরিটা আবার ভর্তি লোক ভর্তি করে আবার এই পারে চলে আসবে। তো এই হচ্ছে খেলা।
এটা একদম থেকে পুরো নেদারল্যান্ডসটা দেখা যাচ্ছে, সুন্দর একটা
তো দেখুন আমরা ওই পারে চলে এসেছি Amsterdam এর। আর এই যে চৌকো মতো যে টাওয়ারের ওপরে দেখছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট।
দেখতে আর এখানে অপোজিটেই আছে এই মিউজিয়াম।
চলুন একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এটাতে আমরা চলে এসেছি this is Holland. আর এই this is হল্যান্ডের টিকিট কেটে কতগুলো জিনিস এখানে দেখানো হয়, যেমন মিউজিয়াম টাইপের, তারপরে হল্যান্ড কি করে তৈরি হয়েছিল, কতবার এখানে জল ঢুকে গিয়েছিল, কতবার ডিস্ট্রয় হয়ে গিয়েছিল, এগুলো সব ছোট ছোট মুভির মধ্যে দেখানো হয়। তারপর দেখানো হয় একটা ফাইভ ডি মুভি, যেটাতে পুরো হল্যান্ডটা দেখা যাচ্ছে। মানে ফাইভ ডি মুভির অভিজ্ঞতা পুরো নেদারল্যান্ড যেন চোখের সামনে একদম জীবন্ত হয়ে উঠলো। দেশের সুন্দর প্রাকৃতিক দৃশ্য, উইন্ডমিল, টিউলিপ ক্ষেত আর পুরো ইতিহাস, মানে এত সুন্দর লাগছিল যেন পুরো নেদারল্যান্ডস আমার চোখের সামনে ভাসছে, তাদেরকে আমি ছুতে পারছি, এরকম অভিজ্ঞতা একটা। তো আমি সবাইকে বলবো যারাই নেদারল্যান্ডসে আসবে, প্লিজ this is হল্যান্ডে একবার ফাইভ ডি তে নেদারল্যান্ডসটা দেখো, মনে হবে যেন পুরো নেদারল্যান্ডস তোমার হাতের মুঠোয়। তো যাই হোক, আমরা ওখান থেকে দেখুন বেরিয়ে গেছি। আর মেঘের অবস্থা তো সত্যি খুবই বাজে। তো যাই হোক, বৃষ্টিটা সেরকম এখন পড়ছে না। তো ঘুরতে ঘুরতে দেখুন আমরা চলে এসেছি সেন্ট্রাল মেট্রো স্টেশনে।
Netherlands ছোট্ট হলেও সমৃদ্ধ ইতিহাস আর সংস্কৃতির দেশ। এখানের মানুষের জীবনযাত্রা খুবই শান্ত ও খুবই ডিসিপ্লিনড। সাইকেল এখানে শুধু পরিবহন নয়, এখানকার সংস্কৃতি। সব মানুষই প্রায় সাইকেল চালাচ্ছে। মানে আপনি দেখবেন মানে বয়স্ক সত্তর বছর পঁচাত্তর বছরের বয়স্করাও কি সুন্দর সাইকেল নিয়ে আসা যাওয়া করছে। তো আমরা সেই সব দেখতে দেখতে পুরো নেদারল্যান্ডটা ঘুরে ঘুরে দেখছিলাম। এটা আমরা চলে এসেছি নেদারল্যান্ডের একটা খুবই জনপ্রিয় মার্কেটে। মানে এই মার্কেটটা হচ্ছে ওখানে যা সবার মুখে যা শুনলাম যে মার্কেটটাতে মানে হিং থেকে জিরে সব পাওয়া যায়। আর দেখুন এখানে পায়রাগুলো যতবার এসেছি এখানে মানে পায়রাগুলোকে এরকম ভাবেই দেখেছি, সবার সাথে এত বন্ধুত্ব পায়রাগুলোর। তো যাই হোক, ঘুরতে ঘুরতে আমরা এই যে ম্যাগনা প্লাজাতে চলে এসেছি। এটা একটা মল হচ্ছে। তো এই মলের ভেতরে গেলাম যে দেখি যদি কিছু পাওয়া যায়। তো মোটামুটি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, আর বেশিক্ষণ থাকবো না। তো যাই হোক, মলটা বেশ সুন্দর লাগছিল, মনে হচ্ছিল কোনো যেন রাজবাড়ির মধ্যে ঢুকে গেছি। তো এখান থেকে আমরা কিছু ওই ফ্রিজ ম্যাগনেট কিনলাম, আর টাবু একটা কফি নিল।
আবার চলে এসছে সেই প্রাইস নিয়ে, my God, cheese with mayo.
Cheese with mayo.
কত দাম এগুলো?
আমি তোমার থেকে মামা একটা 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 দাও না।
হ্যাঁ, এইটা
কত দাম?
আমি তোমাদের থেকে
দুটো নিল সাড়ে আটশো, মানে সাড়ে আটশো টাকা।
দুটো সাড়ে আঠারোশো টাকা।
আমি তোমাদের থেকে একটু নেব। মামা মামা একটু দাও না ফোনটা।
ওরে বাবা রে, এই আলু ভাজাটা
আমি তোমাদের থেকে একটু নেব।
হ্যাঁ হ্যাঁ, নিবি নিবি।
দেখা দেখা একটু, এই আলু ভাজাগুলো সাড়ে আঠারোশো টাকা, কোনো
চলো চলো চলো, নাও আগে।
মামা জলদি একটা, মামা জলদি।
মানে হয়?
আর দেখুন আলু ভাজা খেতে খেতে আমরা হোটেলের রুমে পৌঁছে গেছি। চলে এসেছি আমরা হোটেলে। আর এখন ওই সাড়ে ছটার মতো বাজে, বাইরে তো এখন প্রচুর রোদ। তো যাই হোক, এরপর ড্রেস ট্রেস চেঞ্জ করে শুয়ে পড়বো, কারণ খুব ক্লান্ত লাগছে।
মামা, my favorite thing to do on the
জাস্ট এই বাড়ি পৌঁছলাম, বাবা খুব টায়ার্ড লাগছে, এরপর fresh হয়ে ঘুম।
Mama, Mama, my favorite thing to do on the bed is
আর আজকে হচ্ছে পরের দিন সকালবেলা আমরা উঠে রেডি হয়ে গেছি একদম। দেখুন লাগেজ টাগেজ গুছিয়ে এরপর আমরা বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়বো বলতে আমরা আজকে এই হোটেলটি ছেড়ে দেবো, ছেড়ে আমাদের সেই পুরনো হোটেল আমরা ওখানে চলে যাব, মেরিয়টে যাব। আমরা মেরিয়টেই ছিলাম, ওখানে আমাদের একটা লাগেজও রাখা আছে। তো যেহেতু আমরা দুদিন আগেই চলে এসেছি, তো তাই আমরা মেরিয়টে আর পেলাম না রুম, তো তাই আমরা আইবিসি দুদিন জন্য বুক করেছিলাম। তো দেখুন আমরা এখানে চলে এসেছি। তারপরে এই যে আমরা মেরিয়টে পৌঁছেও গেছি। তো ওখানকার একটু রিসেপশনটা আপনাদেরকে দেখালাম, টাবু ফর্মালিটিস গুলো করতে গেছে। আর চলুন একটু বাইরেটা দেখাই। এই মেরিয়ট হোটেলটা আমাদের ভীষণ ভালো লেগেছে, মানে মনে হচ্ছে যেন আবার নিজের বাড়িতে ফিরে এলাম। তো দেখুন এটা বাইরের দিকটা খুব সুন্দর লাগছে দেখতে, একটু টিপ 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 বৃষ্টি পড়ছে। আর ছোটটা দেখুন যেই দোলনা দেখেছে সেই ছুট দিয়েছে ওখানে।
তো আজকে আমাদের প্ল্যান আর কিছু নেই, আমরা আর কোথাও যাব না ভেবেছি।
পুরো ক্লান্ত হয়ে গেছি, আর ভালো লাগছে না, মনে হচ্ছে এরপর কবে বাড়ি যাব, আর পারছি না। দু চার দিনই ভালো, তারপরে আর একদম ভালো লাগে না। এরপর মনে হচ্ছে কখন নিজের বাড়ি যাব, গিয়ে একটু শান্তিতে থাকবো। বাবা, নিজের বাড়ি নিজের বাড়ি, যতই হোটেলে থাকি না কেন, যতই কাজ করতে হয় না কিছু, অর্ডার করে খাওয়া যায়, কোনো কাজ থাকে না, কিন্তু বাবা নিজের বাড়ি নিজের বাড়ি, নিজের বাড়িতেই ভালো লাগে। চলুন।
তো এই যে আমরা রুমে চলে এসেছি, ফাইভ জিরো ওয়ান, এটা হচ্ছে আমাদের রুম। এবারে আমরা পাঁচতলাতে আছি। প্রথমবার যখন এসেছিলাম তখন আমরা ফার্স্ট ফ্লোরে ছিলাম। তো চলুন রুমের ভেতরে যাওয়া যাক। তো সেম রুম, কোনো চেঞ্জ নেই, আর বেশ ভালো লাগছে, মনে হচ্ছে আবার যেন নিজের বাড়িতে ফিরে এলাম। হ্যাঁ, আর যা বলছিলাম আজকে আর কোথাও বেরোবো না, যদিও এখন টাইম খুব বেশি হয়নি, বারোটা বাজছে, বাট আমরা আজ আর কোথাও বেরোবো না। খুব ক্লান্ত লাগছে, কারণ কালকে আমাদের বেশ দু তিন জায়গা ঘুরতে যাওয়ার কথা আছে, তো তাই আজকে আর কোথাও যাচ্ছি না। আজকে এখানে এসেই খাবার একটু অর্ডার করে দেবো, তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আজ তাহলে এখান পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। একটা কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে, আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। টাটা, বাই বাই। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসি খুশি থাকবেন।